উনত্রিশে এপ্রিল আন্তর্জাতিক নৃত্য দিবস। প্রত্যেক বছরই এই দিনটি নৃত্যশিল্পীরা বিভিন্নভাবে উদযাপন করে থাকেন। আমাদের সাথে রয়েছেন একজন নৃত্যশিল্পী দীপজ্যোতি ভট্টাচার্য, ওনার সাথে চলুন পরিচয় করে নেব। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি।
আজকে আন্তর্জাতিক নৃত্য দিবস, এই দিনটা নিয়ে কি বলবেন?
প্রথমেই বলি, আজকের দিনটার জন্য সবাইকে অনেক শুভেচ্ছা, নৃত্যপ্রেমী মানুষদের এবং আমাদের দর্শক, আমরা দর্শক ছাড়া তো আর জীবিত না, তাদেরকে <clears throat> অনেক শ্রদ্ধা। আমার কাছে নৃত্য দিবস শুধু একটা দিন নয়, প্রত্যেক দিনই নৃত্য দিবস। আসলে আমরা যারা শাস্ত্রীয় নৃত্য নিয়ে শিক্ষা করি তাদের কাছে নৃত্য দিবস প্রত্যেকটা দিন। পুজো কোনোদিন একদিনের জন্য হয় না, পুজো প্রত্যেক দিন হয়। তো সেরকম প্রত্যেক দিনই পুজো, সেটাকে নিয়ে ভাবা, সেটা নিয়ে সাধনা করি আমরা।
ভারতীয় শাস্ত্রীয় নৃত্য আর ওয়েস্টার্ন নাচ, এই দুটো তো আলাদা সম্পূর্ণ, তো এই দুটোকে কিভাবে দেখছেন?
ভারতীয় শাস্ত্রীয় নৃত্যে যেরকম বিদেশি যেই নাচের ফর্মগুলো রয়েছে সেগুলো যেরকম খুবভাবে প্রসিদ্ধ, আমরা সেগুলোকে যেরকমভাবে ফলো করি, সেরকম আমরাও, আমাদেরও ভারতীয় যে নৃত্য, ভারতীয় শাস্ত্রীয় নৃত্য সারা দেশ বিদেশ এবং সারা পৃথিবীতেই মনে হয় ছড়িয়ে পড়েছে অলরেডি। আমরাও চেষ্টা করব যে সেটা যেন আমাদের দ্বারাও যেন আরো ভাবে প্রসারিত হয়। এটা এটা হলে আমাদের তো এটাই কাজ, তো এটা হলে আমরা আরো বেশি গর্ববোধ করব।
অনেকেই বলেন যে নাচ শেখা হয় কেন, তো কি বলবেন, নাচ শেখা হয় কেন?
নাচ শেখা হয় প্রথমত যে একটা শারীরিক গাঠনিক যে ব্যাপার থাকে সেটা খুব ভালো হয়। আর আমি মনে করি যে সংস্কৃতির সঙ্গে যুক্ত থাকলে সেই মানুষটা খুব ভালো মানুষ তৈরি হয়। সো সেরকমই যে নাচের সঙ্গে থাকলে শারীরিকভাবে এবং মানসিকভাবে সমস্তভাবে সুস্থ থাকা যায়। শুধুমাত্র মানসিক এবং শারীরিক শান্তি নয়, একটা আলাদা আনন্দ, একটা আলাদা প্রাণ আছে। নাচে থাকলে তার প্রাণ, তার আনন্দ, সে একটা অন্য অন্য রকমের। শাস্ত্রীয় নৃত্য বা আমার নিজের ভাবনা, সেই ভাবনাগুলো যখন দর্শকের সামনে, আমাদের ঈশ্বর যখন দর্শক, তাদের সামনে যখন উপস্থিত করতে পারছি বা আমাদের গুরুদের যখন দেখাতে পারছি, তো তার থেকে আনন্দের কিচ্ছু হতে পারে না, এটা আমার মনে হয়।
নতুন প্রজন্মের যে ছেলেমেয়েরা যারা এখন নাচ শিখতে আসছে, গুরু হিসাবে তাদেরকে কি বার্তা দেবেন?
প্রথমে তো এইটাই বলবো যে গুরু গুরু হওয়াটা খুব খুব অনেক উঁচুর ব্যাপার। আমি সামান্য শিক্ষার্থী। নতুন প্রজন্মের জন্য এটাই বলবো যে নতুন প্রজন্ম আসাটা খুব প্রয়োজন, শেখাটা খুব প্রয়োজন, নাচ শেখাটা খুব প্রয়োজন। আমি এই কথাটা বললে অনেক কন্ট্রোভার্সি হতে পারে। এখন শেখাটা অনেকটা ব্যবসায়িক হয়ে গেছে, খুব প্রফেশনালি সবাই শিখছে, কিন্তু আমার মনে হয় যে তার নতুনরা, এদের চিন্তা ভাবনা থাকা দরকার সাধনা। সাধনা ছাড়া শেখা হয় না, শেখা হয় না। আর এটা তার থেকে আমি আমি একজন সামান্য শিক্ষার্থী হিসাবে এটা চাইবো যে নতুন যারা আসছে তারা আবার আসুক, নতুন করে আসুক। কেন আগামী প্রজন্মের জন্য আমাদের এই ভারতীয় সংস্কৃতি, এটা আগামী প্রজন্মের জন্য খুব দরকার, তাদের জানা দরকার এবং সেটাকে তো এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা যেমন বহন করছি, তাদের উপরও সেই বহনটা বর্তায়। তো এটাই চাইবো।
আমাদের সাথে রয়েছে মৃদঙ্গম নৃত্যকলা ছাত্রীরা, ওদের সাথে চলুন কথা বলে নেব। তোমার নাম?
স্নেহা রয়, Class five.
কোন ক্লাসে পড়ো তুমি? উনত্রিশে এপ্রিল নৃত্যশিল্পীদের জন্য একটা স্মরণীয় দিন, বলো তো কেন স্মরণীয় আজকের দিনটা?
আজ উনত্রিশে এপ্রিল বিখ্যাত ব্যালে ডান্সার জ্যাজ জর্জ নভেরাসের জন্মদিন আমরা স্মরণীয় স্মরণ করছি।
আজ উনত্রিশে এপ্রিল বিখ্যাত জর্জ নভেরার জন্মদিন। আজ তাকে স্মরণ করছি, সেই জন্য আজকের দিনটা বিখ্যাত।
আজকের দিনটা কিভাবে উদযাপন করলে?
আজ আমাদের গুরুজি একটা নতুন গানের উপর নাচ তোলালেন। তারপর আমরা যে জিনিসগুলো জানতাম না ওনার ওনার ব্যাপারে, সেটা আমরা যে আজকে অনেক কিছু জেনেছি। তিনি কিভাবে নাচ করতেন, কি ধরনের নাচ করতেন।
নৃত্য হলো মানুষের কলা সংস্কৃতির অন্যতম অঙ্গ। নৃত্য মানুষের সম্মিলন ঘটায় তার পরিচিত ভাষা দিয়ে। নৃত্যের আনন্দ বিনিময় ঘটে দর্শকের মধ্যে, তার বোধ উপলব্ধিকে সচেতন করার জন্য। প্রকৃতি ও জীবনের সঙ্গে নৃত্যের রয়েছে এক নিবিড় সম্বন্ধ। উনিশশো বিরাশি সালে আন্তর্জাতিক নৃত্য পরিষদ প্রথম আন্তর্জাতিক নৃত্য দিবস পালিত হয়। প্রতি বছর উনত্রিশে এপ্রিল আধুনিক ব্যালে স্রষ্টা জ্যা জর্জ নভেরের জন্মদিনকে স্মরণ করে পালন করা হয়। শুধু ব্যালে নয়, tap dance, belly dance, ballet ও জনপ্রিয় ভারতের ঘরানা যেমন কত্থক, ভরতনাট্যম ও কথাকলি নাচের মাধ্যমে নৃত্যগুরু ও দেশের সংস্কৃতিকে শ্রদ্ধা নিবেদন করা হয়। উনিশশো বিরাশি সালে দিবসটি ইউনেস্কো স্বীকৃতি লাভ করে। সারা বিশ্বে প্রতি বছর উনত্রিশে এপ্রিল নানা উৎসব আয়োজনের মধ্য দিয়ে এই দিনটি পালিত হয়। তবে এই দিনটির গুরুত্ব কোনো অংশেই কম নয়। নৃত্য মানে বিভিন্ন মানুষের কাছে ভিন্ন প্রকৃতির শিল্প। অনেকে মনে করেন এটি মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য মোক্ষম থেরাপি বা ব্যায়াম। আবার অনেকে এই উপায়কেই নেশা ও পেশা হিসেবে গ্রহণ করে মনের আনন্দে। নৃত্যগুরুদের কথায় নাচ শুধু একদিন উদযাপন করার নয়, বছরের প্রতিটা দিনই নাচ উদযাপন করা যায়। প্রতিটি নৃত্যশিল্পী নিজেকে উপভোগ করার জন্য নাচের মধ্যেই রসদ খোঁজেন, আর নিজেকে খুঁজে নিতে শৈল্পিক দিকগুলো আঁকড়ে ধরেই বেঁচে থাকতে ভালোবাসেন তারা। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।